বিশ্ববিদ্যালয় প্রশাসন যখন প্রথম জাকসু নিয়ে আলোচনা সভার আয়োজন করে, তখন আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনকে জানিয়েছিলাম যে আমরা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় শিবিরের পক্ষ থেকে আমাদের জাকসুর আলোচনা সভায় আমরা অংশগ্রহণ করতে চাই, আমরা অংশগ্রহণ করব। তো সেক্ষেত্রে বিশ্ববিদ্যালয় প্রশাসন বলেছিল তোমাদের তো কমিটি নাই, এখানে ডিক্লেয়ার কোনো কমিটি নাই, সেজন্য তোমাদেরকে আমরা এই প্রোগ্রামে দাওয়াত দিতে পারছি না। পরবর্তীতে আমরা আমাদের কমিটি ডিক্লেয়ার করি। বিশ্ববিদ্যালয় প্রশাসনের সাথে যোগাযোগ করলে বলে যে পরবর্তী যেই প্রোগ্রাম হবে, আলোচনা সভা হবে, সেটাতে তোমাদেরকে দাওয়াত দেওয়া হবে। তো সেক্ষেত্রে আমরা সেইভাবেই বিশ্ববিদ্যালয় প্রশাসনের উপরে ভরসা রাখি, তাদের সাথে যোগাযোগ করি। পরবর্তীতে যখন তারা দ্বিতীয় আলোচনা সভার আয়োজন করে তখন আমাদেরকে জানায়নি। পরে আমরা তাদের সাথে যোগাযোগ করি যে আমাদেরকে কেন জানানো হলো না। তখন তারা বিভিন্ন কারণ দেখায় আর কি। তো আমরা তাদেরকে বলি যে আমরা এই আলোচনা সভায় থাকবো এবং আমরা আলোচনা সভায় আসি। তো সেখানে আসার পরে আলোচনা চলতেছিল, প্রায় 30-40 মিনিট আলোচনা চলার পরে কিছু সংগঠনের নেতৃবৃন্দ তারা হচ্ছে যে আমাদের উপস্থিতিকে তারা সহ্য করতে পারেনি, তারা ভালোভাবে নিতে পারেনি। এই জন্য হচ্ছে প্রোগ্রামটাকে বানচাল করার জন্য তারা বিভিন্ন ধরনের কথা বলে। এবং হচ্ছে প্রথমে তো সিদ্ধান্ত ছিল যে আমরা যেহেতু বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, সেহেতু আমরা বিশ্ববিদ্যালয়ের আমাদের নাম, ব্যাচ এবং বিভাগের পরিচয় দিয়ে আমরা আমাদের মতামতগুলো তুলে ধরবো। কিন্তু পরবর্তীতে তারা হচ্ছে যে সাংগঠনিক পরিচয় জানতে চায়, তো আমরা সাংগঠনিক পরিচয় দিই। তো এরপর হচ্ছে যে তারা বলে যে যেহেতু শিবির এখানে আছে, আমরা এই প্রোগ্রামে থাকবো না। তো এর আগেই অবশ্য আমাদের প্রভিসি স্যার, যেহেতু ভিসি স্যার অনুপস্থিত ছিলেন, ভিসি স্যারের অনুপস্থিতিতে প্রোগ্রাম স্থগিত করার সিদ্ধান্ত নেন এবং হচ্ছে যে প্রভিসি স্যার প্রোগ্রাম স্থগিত করেন। এরপর আমরা বের হয়ে আসি। তো তারা হট্টগোল করে যে আমরা হচ্ছে যে আমাদের বিরুদ্ধে বিভিন্ন অপবাদ দিয়ে তারা হট্টগোল করার চেষ্টা করে। সেখানে সাধারণ শিক্ষার্থী যারা ছিল তারা তাদেরকে প্রোটেস্ট করে যে এই ধরনের অপবাদ দেওয়ার। যেহেতু 24-এর গণঅভ্যুত্থানের পরে আমরা সবাই হচ্ছে যে ঐক্যের ডাক দিয়েছি, সবাই একসাথে সহাবস্থানের ভিত্তিতে ক্যাম্পাস এবং রাষ্ট্র গঠন করতে মনোযোগী হয়েছি। সেক্ষেত্রে এখানে ট্যাগিংয়ের রাজনীতি বাদ দিয়ে আমরা হচ্ছে ঐক্যের রাজনীতিতে আমরা সবাই সবার মতাদর্শ আদর্শ প্রচার করতে চাই। যার সাধারণদের ছাত্রদের যার যেটা ভালো লাগবে সে সেটাকে গ্রহণ করবে, এটাই আমাদের আশা।